যারা ইলিয়াসি তাবলীগ করে এবং আহলে হাদিস করে এবং দলাদলি করে তাদের ব্যাপারে কোরআন ও হাদিস কি বলে? অবশ্যই আমরা ইসলামের নামে কোনো দলাদলি করতে পারি না। ইসলামের নামে দলাদলি করা হলো হারাম। সেটা রাজনৈতিক দলাদলি হোক, সেটা দাওয়াত তাবলীগের ক্ষেত্রে দলাদলি হোক, সেটা সাংগঠনিক দলাদলি হোক, যদি এক মুসলমান আর এক মুসলমানের সাথে ফ্রিভাবে মিশতে না পারে, মহব্বত না করতে পারে, তাহলে এই দলাদলিগুলো সবই হলো ইসলামে অবৈধ, নিষিদ্ধ এবং অপরাধমূলক। এগুলো আহলে হাদিসের নামে দলাদলিও এটাও নিষিদ্ধ। আমি অমুক আহলে হাদিস, আমি তমুক আহলে হাদিস, হ্যাঁ, এগুলো বলা যাবে না। আহলে হাদিস শব্দটা আপত্তিকর নয়। আহলে হাদিস শব্দ যদি এর অর্থ আমরা বুঝতাম, অর্থটা বাস্তবায়ন করতাম। আহলে হাদিসের অর্থ হলো কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণকারী। তাহলে ওই তো বলতে পারে যে কোরআন এবং সহিহ হাদিস তার জীবনে বাস্তবায়ন করতেছে, তাহলে বলতে পারে। এবং এটা তার উপনাম বা পরিচয়মূলক নাম হতে পারে, কারণ মুসলিমের মধ্যে শিয়াও আছে, সুন্নি আছে, বাতিল 72টা ফিরকা আছে। এর মধ্যে সে যদি বলে তাহলে বলতে পারে, এটা সমস্যা নাই। কিন্তু কোরআন এবং হাদিসের অনুসারী না হয়ে শুধু যদি এই পরিচয়মূলক হয়, আমি অমুক আহলে হাদিস, আমি তমুক আহলে, আমি ঢাকার আহলে হাদিস, আমি রাজশাহীর আহলে হাদিস, আমি জমিয়ত আহলে হাদিস, আমি আন্দোলন আহলে হাদিস, যুবসংঘ আহলে হাদিস, আমি সুব্বান আহলে হাদিস, তাবলিগ আহলে হাদিস, এগুলো ঠিক না। সব আহলে হাদিস এক, যদি অর্থভিত্তিক হয়।